দেবীপ্রসাদ বলে, আমি রাজা হব, রামকান্ত রাজা হওয়ার কোনো যোগ্যতা নেই। ভবানী তখন রামকান্ত থেকে তলোয়ার নিয়ে দেবীপ্রসাদের মাথার পাকড়ি ফেলে দেয়। তারপর সত্যকে বলে তার ঘরের ভেতর থেকে মাঝের ফলাটা নিয়ে আসতে। সত্য ফলাটা নিয়ে এলে সেখান থেকে সিঙ্গলমতির হার বের করে, যেটা ছিল দেবীপ্রসাদের। দেবীপ্রসাদ হারটা থেকে বুঝতে পারে যে ভবানী অনেক কিছু জানতে পেরে গেছে। এরপর ভবানী বলে, এটা হচ্ছে দেবীপ্রসাদ ঠাকুরপের হার, যেটা আমাদের গুপ্তঘাতক যেখানে মারা গেছিল সেই স্থানে পড়েছিল। তা প্রসাদ ঠাকুরপো, এবার আপনি বলুন যে এটা ওখানে কি করছেন? আপনি যুবরাজকে হত্যা করার চেষ্টা করেছেন। আমি বলেছিলাম না যে বস্ত্র খোলা আপনি শুরু করলে কি হবে, তার শেষ আমি করব। এবার আপনাকে কে বাঁচাবে? এদিকে রঘুরাজাকে তখনই একজন পাইক এসে কিছু একটা খবর দেয়। এদিকে দেবীপ্রসাদ কিছুতেই রাজি হয় না যে সে এসব কিছুই করেনি, এগুলো সমস্ত ভবানী আর রামকান্তর মিলিত ষড়যন্ত্র। তখনই রঘুরাজা গর্জে ওঠে আর দেবীপ্রসাদকে বলে, তুমি মুখ সামলে কথা বলো, এতক্ষণ আমি চুপ করেছিলাম, আমি দেখছিলাম নতুন রাজা আর রানী কিভাবে এই সব কঠিন পরিস্থিতি সামাল দিতে পারে। আমি ওদের একটা পরীক্ষা নিচ্ছিলাম, আমার আগেই সন্দেহ হয়েছিল তোমার প্রতি, আর এখন তো সন্দেহটা প্রমাণে পরিণত হয়েছে। আমি দেওয়ান মশাইকে বলেছিলাম ভাস্কর পণ্ডিত যে পালিয়ে গেছিল সেটার খবর নিতে, আর এখনই আমাকে পাইয়ে গেছে খবর দিল। তুমি তো এর দায়িত্ব ছিলে ভাস্কর পণ্ডিতকে মুর্শিদাবাদে নিয়ে যাওয়ার, তাহলে সেখান থেকে কীভাবে পালালো? তোমার জন্য, আর সেই সমস্ত প্রমাণ আমার কাছে রয়েছে, তাই তুমি মিথ্যে কথা বলে বাঁচতে পারবে না। তুমি রাজদ্রোহের কাজ করেছো, আর তাই তোমাকে নির্বাসিত হতে হবে। মহারাজ, আপনাকে আমি অনুরোধ করছি নাটোরের যুবরাজকে হত্যা করার অপরাধে আর ভিনদেশি শত্রুদের হাত মেলানোর অপরাধে দেবীপ্রসাদকে এখনই নির্বাসিত করা হোক। কারণ প্রজাদের সামনে আমি দৃষ্টান্ত রাখতে চাই যে রাজার বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করবে তাদের কাউকে ঠাঁই দেওয়া হবে না এই নাটোরে, সেটা রাজার পরিবারেরই লোকজন হোক আবার বাইরের লোকজনেরই হোক। পিসি ঠাম্মা কিছু বলতে গেলে রঘুরাজা তাকেও চুপ করিয়ে দেয়। এরপর মহারাজা নির্দেশ দেয় যে দেবীপ্রসাদকে নির্বাসিত করা হবে। যখন সে নিজের ভুল বুঝতে পারবে, যদি সে যুবরাজ যখন মহারাজ হয়ে যাবে তখন যদি সে ফিরে আসে তাহলে তার পা ধরে তোমাকে ক্ষমা চাইতে হবে, তবেই তুমি নাটোরে আবার জায়গা পাবে কিনা সেটা যুবরাজ ভেবে দেখবে। এরপর যুবরাজ আর ভবানীর সিংহাসনে বসে ভবানী যুবরাজকে নিজের হাতের রক্ত দিয়ে তিলক কেটে দেয়। অপরদিকে পুটি বিন্দিকে বলে, দেখেছো তো বিন্দি দিদি, তুমি বলেছিলে না যে সবসময় নিজেরটা ভাবতে, সত্যি আমি নিজেরটা ভাবলাম না, আমি রাজা আর কান্ত দাদাকে বিশ্বাস করেছিলাম, আমি রাজরানীরও ভালো দিক দেখেছিলাম, কিন্তু ওখানে যখন সবাই আমাকে অপমান করছিল কান্ত দাদা চুপ করেছিল, নিজের স্ত্রীর দিকে কথাটা ভেবে দেখেছিল, আমার দিকের কথাটা একবারও ভেবে দেখেনি। এই কলাবতীর আর কিছু থাকুক বা না থাকুক আত্মসম্মান প্রচুর রয়েছে।
বিন্দি বলে, আমি জানিস তো এই জন্য তোকে বলেছিলাম যে রাজারা বিয়ে করলে তাদের মন পাওয়া যায় না রে। আমি তোকে বারবার বুঝিয়েছিলাম, কিন্তু তুই আমার কথা শুনিসনি। এখন আর কি করার আছে বল। আগামী পর্বে দেখা যায় দেবীপ্রসাদ নির্বাসিত হওয়ার জন্য নাটোর থেকে বেরিয়ে যেতে যায়। তখনই ভবানী বলে, প্রসাদ ঠাকুরপো, তোমার ঘর থেকে এই বাঘের নখ পাওয়া গেছে, এটা কি কাজে লেগেছিল জানতে পারি কি? তখনই রামকান্ত সেই বাঘের নখটা দেখে বলে, এ তো ভিনদেশিদের জিনিস। এদিকে দেবীপ্রসাদ মনে মনে ভাবতে থাকে, এটাও জানতে পেরে গেল ভবানী বৌঠান আর কান্ত, তাহলে তো আমার শেষ রক্ষাটুকুও হলো না। আর রামকান্ত, তুমি আমার এখন সবথেকে বড় চিরশত্রু হয়ে গেলে, তোমাকে আমি কিছুতেই ছাড়বো না। আর এখানে আজকের পর্ব শেষ হয়ে যায়।